আগে কি সুন্দর দিন কাটাইতো মেহরিশ। এমনও দিন গিয়েছে দিনে তিনবার করে সে বাসা থেকে বের হয়েছে।
দিদু কাচ্চু।
সকালবেলা সে এখন খেতে খেতে যাচ্ছে তার নার্সারিতে। দেখেন তার ভাব কি, সে সুন্দর ওয়েদার দেখতে দেখতে, গাছ দেখতে দেখতে, খেতে খেতে ক্লাসে যাচ্ছে। আর বেচারি এখন আর নার্সারিতে যেতেই পারে না, কারণ আমি জবে জয়েন করেছি এই আর কি। আর নার্সারি থেকে বাসায় ফিরে দুপুরবেলায় এসে সে এখন রেডি হচ্ছে, বাহিরে পাপার সাথে লাঞ্চ করবে। আর এটা কিন্তু বেশ অনেক দিন আগের ভিডিও, দেখেন তখন মেহরিশের চুলগুলো বড় ছিল। এই তো মা মেয়ে মিলে রেডি হয়ে গিয়েছে। আর দেখেন সে কিভাবে বসে আছে, এভাবে সে মাঝে মধ্যেই বসে থাকতো। তারপরে তো আমরা চলে গেলাম কমার্শিয়ালের দিকে। ওখানে তার পাপা ওয়েট করছে আমাদের জন্য, আমরা যাব, দেন আমরা বাহিরেই লাঞ্চ করব আজকে। এখনকার ওয়েদারগুলো কেমন হয়ে যাচ্ছে, সামনে তো আরও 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 অনেক খারাপ ওয়েদার আসছে। খুব সুন্দর সুন্দর দিন কাটিয়েছি আমরা। মাম্মাম এখন ভয়েস দেওয়ার সময় আবার ঘুরে ঘুরে দেখছেও, সাথে প্লেও করছে। এই তো আমরা কমার্শিয়াল চলে আসলাম, আর বাবা ওয়েট করছে শামসে। সে তো অলরেডি খাবার টাবার অর্ডার দিয়ে দিয়েছে, আর আমরা যে জয়েন হলাম আর কি। কেন কেন মেহরিশ এমন করছো তুমি? আর এই যে মেহরিশ মাঝখানে একটু ঘুমিয়ে পড়েছিল, তারপর তো তার ঘুম ভেঙে গিয়েছে। আর ঘুম থেকে উঠেই দেখে পাপার মাম্মাম মিলে খাওয়া দাওয়া করছে। তারপর তো সে অ্যাজ ইউজুয়াল চলে আসলো টেবিলের উপরে। এসে যুদ্ধ শুরু হলো পানির বোতল নিয়ে। সে নাকি এত বড় পানির বোতলে খাবে। তারপর আমাদের খাওয়া দাওয়া শেষ করে তারপর আমরা একটু এদিক ওদিক মিলে চক্কর দিচ্ছিলাম আর কি, মানে এইসব থেকে ওই সব।
পাপার মেয়ে মিলে আসছে লিফটে, আর আমি চলে এসেছি এসকেলেটারে। উপরে ঘুরে ঘুরে দেখছিলাম, বাট কিছুই নেওয়ার ছিল না। তারপরে কি নিব কি নিব ভাবতে ভাবতে মেহরিশের কিছু মাথার হেয়ার ব্যান্ড নিলাম, কিন্তু তার কিছুদিন পরেই মেহরিশকে আবার নাড়ু বেল্টু করে দিই। তারপর তো এই যে নেক্সট থেকে বের হয়ে এখন আমরা চলে গেলাম আর একটা শপে। কি সুন্দর আমব্রেলা দিয়ে এই জায়গাটা সাজিয়েছে কালারফুল।
তুমি নিতে চাও এটা? ওয়াটারমেলন নিতে চাও? থুকু পামকিন নিতে চাও? নিতে চাও তুমি?
তারপর তাই তো আমাদের সব ঘোরাঘুরি শেষ করে আমরা বাসায় চলে এসেছিলাম বিকেল 5টার মধ্যে। কিন্তু বাসায় এসে আবার আধা ঘন্টার ভেতরে আবার বেরিয়ে পড়েছি। এখন যাচ্ছি একটা দাওয়াত খেতে সুরায়পুদের বাসায়। আর এই তো মেহরিশ ঘুমিয়েও ছিল, জাস্ট হাফ রেডি করে বাস স্ট্যান্ডে চলে এসেছি। একটু পরেই সন্ধ্যার আজান দিবে। মার্শাল্লাহ মার্শাল্লাহ, মা পাখিটার চুলগুলো তখন বড়ই হয়েছিল, এখন আবার চুলগুলো ছোট হয়ে আছে। ইনশাল্লাহ আবার চুলগুলো একসময় বড় হয়ে যাবে। আর সবাই কিন্তু মেহরিশকে দেখে মন থেকে মাশাল্লাহ বলবেন। আর এখন আমাদের এমনও হয় পুরো উইক বের হওয়াই হয় না, বাট ট্রাই করি মেহরিশকে নিয়ে বের হতে। আর আগে দেখেন দিনে 2-3 বার করে আমরা বের হতাম মা মেয়ে মিলে। তো ফাইনালি দেখেন এখন প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছে, এখন যাচ্ছি আপুদের বাসায়। আর যে অনেক গল্প স্বল্প অনেক খাওয়া দাওয়া করেছি, যার কোনো কিছুই আর ভিডিও করা হয়নি। আর মেহরিশ দেখেন লাউ পাতা দেখে তো সে মহা খুশি। আর এই ছিল মেহরিশের সুন্দর দিনের একটা ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।